এম এস ধোনির অবিশ্বাস্য স্টাম্পিং, অবাক ক্রিকেট বিশ্ব। একচল্লিশ বছর বয়সে এসেও এমনভাবে স্টাম্পিং করবেন যেটা দেখে অবাক হয়ে গেছেন গ্যালারিতে থাকা সকল দর্শক। রাজস্থান রয়্যালসের ইনিংসের এগারো দশমিক তিন ওভারের ঘটনা। বোলিং করছিলেন রবিচন্দ্র অশ্বিন, স্ট্রাইক পাল্টে ব্যাটার নীতিশ রানা। রবিচন্দ্র অশ্বিনের দুই বলে দুইটা চার মারার পরে চতুর্থ নম্বর বলে আরও একবার রবিচন্দ্র অশ্বিনের অফসাইডের বলকে ডাউন the উইকেটে এসে দুর্দান্ত এক শট খেলতে চেয়েছিলেন নীতিশ রানা। তবে বলে ব্যাটে কানেক্টেড না হলে বলটি অনেকটাই অফসাইডের বাইরে যাওয়ার কারণে আম্পায়ার দুই হাত প্রসারিত করে বলটিকে ওয়াইড বলে ঘোষণা করেন। তবে এখানে দুর্দান্ত এক স্টাম্পিং করে ফেলেছিলেন এম এস ধোনি। তবে ওয়াইড বলকে খুব দ্রুতই এম এস ধোনি তিনি বলটিকে তালুবন্দি করে সাথে সাথেই স্টাম্পের বেল্ট ফেলে দেন এবং রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় নীতিশ রানাকে। তবে নীতিশ রানা তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে খেলেছিলেন দুর্দান্ত এক বিধ্বংসী ইনিংস। মাত্র ছত্রিশ বলে একাশি রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। চেন্নাই সুপার কিংসের বোলারদের বিপক্ষে এই দিন দশটি চার এবং পাঁচটি ছক্কার সাহায্যে দুইশত পঁচিশ স্ট্রাইক রেটে ছত্রিশ বলে একাশি রানের বিধ্বংসী ইনিংস খেলে এই দিন এম এস ধোনির কাছে অবশ্য স্ট্যাম্পিং হয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন নীতিশ রানা।